করার কারণে এখানে একটি রিস্ক থেকেই যায়। যদি ভুলবশত এখানে কোনোভাবে হাত চলে যায় সেক্ষেত্রে ইনজুরি হওয়ার বিশাল একটি চান্স থাকে। সেই জন্য এখানে দুটি কাভার দেওয়া আছে। এই দুটি সেফটি কাভার সম্পূর্ণ ইউনিক এবং খুবই কার্যকরী। তারপর হচ্ছে সলোনাইট। এখানে দুটি সলোনাইট দেওয়া আছে প্রেসার ফিট এবং ট্রিমারের জন্য, যা পূর্বেও এই মডেলে দেওয়া হয়েছিল। এই সলোনাইটগুলো দেখতে অনেক ছোট হলেও এর কার্যক্ষমতা খুবই দারুণ এবং এগুলো মেনটেন্যান্স করতেও অনেক সহজ। এগুলো কোনো প্রকার সমস্যা হলে খুলে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি ঠিক করে নেওয়া যায় এবং পরিবর্তন প্রয়োজন হলেও সেক্ষেত্রে সময়ের অপচয় না করে অনেক তাড়াতাড়ি মেনটেন্যান্স করা যায়। আর এই হচ্ছে ট্রিমার সিলিন্ডার, যা পূর্বের মতোই আছে, যা পূর্বের স্টাইলে পূর্বের ডিজাইনেই আছে, এটাকে কোনো পরিবর্তন করা হয়নি। এখন আলোচনা করব মেশিনের গুরুত্বপূর্ণ Function ট্রিমার নিয়ে। এই ট্রিমারটিতেও কিছুটা ভিন্নতা আছে। পূর্বে ট্রিমারে আমরা এই নাট লুজ দিয়ে পুরো ট্রিমার বডিকে সামনে পিছনে সরিয়ে অ্যাডজাস্ট করে নিতে হতো। বর্তমানে এটাতে তার কিছু আলাদা সংস্করণ করা হয়েছে। এই ট্রিমারে শুধু নাটটিকে লুজ দিয়ে এখানে একটি ছোট্ট ছিদ্র দেওয়া আছে। এই ছিদ্রকে জাস্ট এদিক সেদিক করে ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নেওয়া যায় খুব তাড়াতাড়ি, খুব সহজেই।